হ্যালো বন্ধুরা, তো আজকে আমি এই সাপটা নিয়ে খেলবো। আর এই সাপের নাম নাকি ভাই সালমান দা, সালমান খান হলে ভালো হতো। তো চলো ভাই এই সালমান খানকে নিয়ে ফেলে করি। চলো বন্ধুরা, আজকে এই সালমান খানকে নিয়ে একদম সবাইকে মেরে মেরে হিরোগিরি শুরু করবো। রে ভাই আমি একদম টপ টেনে চলে গিয়েছি। এই তো ভাই আমার পিছনে একটা মরে গিয়েছে মনে হয়। এই যে ভাই খাদ্য হয়ে গিয়েছে একদম। আর ভাই আমাকে হচ্ছে টপ ওয়ান করতে হবে এই সালমান খানকে নিয়ে, যেহেতু আমি হচ্ছে একদম হিরো হয়ে গেছি, হিরোগিরি তো করতে হবে। তো ভাই এই তাকে হচ্ছে পেঁচিয়ে নিয়ে নিলাম। আমাকে পেঁচানোর চেষ্টা করতেছে নাকি রে ভাই ওটা। ভাই আগে এইটাকে মেরে ফেলি, মেরে খাদ্য হয়ে গিয়েছে। তো ভাই চলো এবারে এই পিটা কির্মিওয়ালা তাকে দেখি তো মারার চেষ্টা করি। আর এই জেব্রা সাপ, এই জেব্রা সাপটা আমার মুখের সামনে এসে গিয়েছে। তো চলো ভাই দুইটাকে ফেঁচাবো এবারে, দুইটাকে। এই তো ভাই দুইটাকে একদম পেঁচিয়ে নিয়েছি। একেই বলে এক দিলে দুই পাখি, এক দিলে দুই সাপ ধরা পড়েছে। তো চলো একটা মরে গিয়েছে মনে হয়, না রে ভাই এখনো মরেনি। দেখা যাক এরা কতক্ষণ থাকতে পারে আর কোন সাপ আগে মরবে তা কমেন্ট করতে পারো বন্ধুরা। দেখি কতক্ষণ থাকতে পারে এরা। ওরে ভাই দুইটা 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 মরে যা, এন্ড ভাই একটা মরে গিয়েছে। এই তো ভাই এটাও একদম মরে গিয়ে খাদ্য হয়ে গেল। তো ভাই দেখো আমি কতটুকু বড় সড়ো সালমান খান হয়ে গেছি। আরে এদিকে আরেকটা আমার সাথে পাঙ্গা নিচ্ছে, হচ্ছে পেশাবো। এই যে ভাই একদম পেঁচিয়ে নিয়েছি, এবারে শুধু পেঁচিয়ে মেরে ফেলার পালা। এই তো ভাই একদম মরে গিয়ে খাদ্য হয়ে গেল। চলো ভাই এবারে এই সাপটাকে হচ্ছে পেঁচিয়ে মারবো। এই এই ভাই কোথায় যাস কোথায় যাস। এই তো ভাই একদম পেঁচিয়ে নিয়েছি, এবারে পেঁচিয়ে একদম মেরে খাদ্য বানিয়ে দেওয়ার পালা। এই তো ভাই পেঁচানো শেষ, এবারে হচ্ছে মরে গিয়ে হচ্ছে একদম খাদ্য হয়ে যাবে এই সাপটা। তো চলো ভাই একে হচ্ছে পেঁচাই। এই তো ভাই একদম মরে গিয়ে খাদ্য হয়ে গেল। আর আমার সাপটা দেখো ভাই, আমার সালমান খানকে দেখো একদম কতটুকু বড় সড়ো মোটা তাজা হয়ে গেল রে ভাই। ওরে আমার মুখটা দেখো। ওরে ভাই এদিকে তো অনেকগুলো শিকার। তো ভাই আমি যেহেতু সালমান খান সবাইকে একদম মেরে মেরে শিকার করতে হবে। এদিকে অনেকগুলো লোভনীয় খাদ্য। আর ভাই আমি দেখো একদম টপ ওয়ান হয়ে গিয়েছি, যেহেতু আমি সালমান খান ভাই আমাকে টপ ওয়ান না হলে তো চলবে না। আর এদিকে দেখো এটা কিরকম একটা সাপ রে। আর আমার চারিপাশে তো একদম আমার সাথে ধাক্কা খেয়ে খেয়ে মরে যাচ্ছে। আর এইদিকে ভাই বড় সড়ো সাপটা যাচ্ছে, ওরে দুকে পড়লাম এদিকে। আর এর মাথাটা খুঁজে বের করে একে মারতে হবে ভাই। দেখি তো এর মাথাটা কোথায়, এটা তো আমার থেকেও বড় মনে হয়। আর এ ভাই এই সাপের মতো তো দুইটা সাপ মনে হচ্ছে, দেখি। ওরে ভাই এটা কিরকম একটা সাপ রে। আর মুখটা দেখো ভাই বুতুরে সাপ। আরে এরকম সাপ তো দুইটা ভাই। আর এদিকে একটা ফিটা কিরমিওয়ালা সাপ, ও মরে গেছে মনে হয়, বড় সাপটা মরে গেছে।
আর আরেকটা আছে এদিকে বড় সাপ, ঠিক ওই সাপটার মতো ভাই। তো চলো ভাই দেখো এখানে অনেকগুলো বড় বড় সাপ রয়েছে আমার চারিপাশে। আর এই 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 ভাই আমার পিছনে এই সুন্দরী সাপটা তো অনেকক্ষণ ধরে লেগে আছে। ওরে ওরে আমার সাথে পাঙ্গা নিতে এসেছে এই ছোট্ট সাপটা। তো চলো একে হচ্ছে পেশাবো এখন। এই যে পেঁচিয়ে নিয়েছি, পেঁচিয়ে হচ্ছে এবারে একে থপাস করে মারতে হবে। তো ভাই মরে গিয়ে একদম থেসে গেছে, আমার সাথে পাঙ্গা নিতে এসেছিল বেটা। উপরে দেখো একটা বড় সাপ যাচ্ছে, ওরে ওরে ওরে, এদিকে একটা নিমিষের মধ্যে একদম খাদ্য হয়ে গেল। ওরে ভাই অনেকগুলো লোভনীয় খাদ্য, লাল টুকটুকে একটা সুন্দরী সাপ। এই যে ভাই মরে গিয়ে একদম ভূত হয়ে গেল। ওরে ভাই এদিকে তো অনেকগুলো লোভনীয় খাদ্য, চলো কে কে যায়। আর আমার চারিপাশে শিকার করতে হবে রে ভাই, শিকার খুঁজতে হবে। ওরে সামনে একটা মোটা তাজা সাপ, ওহে ভাই এই সাপটা তো অনেক মোটা, আর উপরে ওই সাপটা এখনো জীবিত আছে। এই দোরা কাটা সাপটাকে মেরে ফেলি তো, আমার সাথে অনেকক্ষণ ধরে টক্কর দিচ্ছে, আমার সাথে পাঙ্গা নিতে এসেছিল। এই যে ভাই মরে গিয়ে একদম খাদ্য হয়ে গেল। চলো ভাই কোন দিকে একটা বড় সাপ নাকি দেখেছিলাম, এই যে ভাই পেয়ে গেছি একটা বড় সড়ো ড্রাগনওয়ালা সাপ। এই যে মরে গিয়ে একদম খাদ্য হয়ে গেল রে ভাই। তো আর খুঁজে দেখি তো ভাই কোন দিকে বড় সাপ যাই। তো চলো চলো, ওরে ভাই রে ভাই এই সবুজ সাপটা তো অনেক বড়, আমার মুখের সামনে একদম এসে পড়েছিল, এখনই ধাক্কা দিত আমাকে। আর কোথায় বড় সাপ রয়েছে? ওরে সামনে একটা ফুলওয়ালা সাপ, ফুলওয়ালা সাপ, ওরে ভাই এ আরে ভাই এই সত্য চুনোপুটি সাপটা আমাকে শেষ পর্যন্ত মেরে দিল। তো ভাই আজকের ভিডিওটি এ পর্যন্ত, বাই।